26, 25 রমজান শেষ করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলা শাখার আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ আসর মানিকছড়ি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকছড়ি উপজেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে ও অর্থ সম্পাদক হাফেজ মাওলানা নূর হোসেনের সঞ্চালনায় ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর খাগড়াছড়ি জেলা সাধারণ সম্পাদক মিনহাজুর রহমান। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর খাগড়াছড়ি আসনের সম্ভাব্য এমপি প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী, জেলা জামায়াতে ইসলামীর কর্মী অ্যাডভোকেট মোহাম্মদ ইব্রাহিম ও উপজেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ আমান। সভায় বক্তারা বলেন, স্বাধীনতার 54 বছরেও দেশে একমাত্র সৎ নেতৃত্বের অভাবে লুটপাট, গুম, খুন ও দুর্নীতি অব্যাহত রয়েছে। একমাত্র সৎ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে কাজ করছে। ইসলামী আইন ও রাষ্ট্র গঠনের মাধ্যমে একটি দুর্নীতি, সন্ত্রাস ও বৈষম্যমুক্ত সমাজ গঠনে সৎলোকের নেতৃত্বে আল্লাহর আইন বাস্তবায়নে আসন্ন সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীর পক্ষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।
একটাই শুধু অভাব, সেটা হলো সৎ নেতৃত্বের অভাব। সৎ নেতৃত্বের অভাবের কারণে বাংলাদেশ যেখানে পৌঁছা দরকার ছিল সেখানে পৌঁছতে পারে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে যত টাকা বাজেট হবে বাংলাদেশের উন্নয়নের জন্য তত টাকাই ব্যয় হবে, প্রিয় ভাইয়েরা আমার। কিন্তু বাংলাদেশে আজকে সেটা হচ্ছে না। আপনারা যদি বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনে সমর্থন দেন, বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব দেন, বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করে রাষ্ট্রের দায়িত্ব দেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সর্বপ্রথম, সর্বপ্রধান একটি কাজ হবে, সে কাজটি হলো দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ উপহার দেয়া।
আমাদেরকে যারা ঠাট্টা করতো, বিদ্রুপ করতো, সারা খাগড়াছড়ি জেলাতে নাকি আমরা 3000 ভোট পেয়েছিলাম, সারা খাগড়াছড়িতে নাকি আগামীতে আমরা 6000 ভোট পাবো। আমরা সতর্ক করে দিতে চাই, আমাদেরকে যারা এখানে উনজ্ঞান করেন তাদেরকে বলতে চাই, 6000 নয়, 60,000 নয়, আগামীতে এই খাগড়াছড়ির জমিন থেকে খাগড়াছড়ির মানুষেরা ভোট বিপ্লব করে আমাদের প্রার্থীকে সংসদে পাঠাবে ইনশাআল্লাহ। আমরা শুধু সংসদে এমপি প্রার্থী হওয়ার জন্য, এমপি বানানোর জন্য আমরা এখানে এমপি প্রার্থী দেই নাই। আমরা এমপি হব শুধু এমপি হওয়ার জন্য নয়, মন্ত্রী হওয়ার জন্য নয়, চেয়ারম্যান হওয়ার জন্য নয়। আমরা এমপি হব যেই সব উপজেলা আছে, পৌরসভা আছে, ইউনিয়ন পরিষদ আছে, যেসব এমপি পোস্ট আছে, এই সব পোস্টে থেকে যেই সব নেতৃত্ব বিগত 54 বছর ধরে জনগণকে চুষে চুষে খেয়েছে, আমরা তাদের প্রতিটি শোষণ, প্রতিটি অন্যায়, প্রতিটি অবিচার আমরা পাই পাই করে বুঝে নিব ইনশাআল্লাহ।
এ সময় উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের জামায়াতের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আলেম ওলামা, শিক্ষক, ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
যে কোনো রাজনৈতিক দল যেটি দিতে পারেনি বাংলাদেশ জামাত সেই জন্য।
ডেস্ক নিউজ, Manikchari Barta.